আসসালামু আলাইকুম। আজ রেসিপি দিব আপনাদেরকে অন্যরকম জিভে জল চলে আসার মতো জলপাই আচার। সেজন্য কিছু জলপাই আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর একটি করে সামান্য সরিষার তেল দিয়ে এটি আমি লাড়িয়ে চাড়িয়ে নিয়েছি।
এর একটু পরে দিয়ে দিলাম চিনি। যে যতটুকু মিষ্টি পছন্দ করে ঠিক ততটুকুই চিনি দিবেন। দিয়ে অনেকক্ষণ লাড়াচাড়ার পরে চিনিটা গলে যাওয়ার কিছুক্ষণ পরে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, একটু ধনিয়ার গুঁড়ি, সব আধা চামচ মতো করে। তারপর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এরপরে লাড়াচাড়া করে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আজ একটু অন্যরকমভাবে জলপাই আচারটা রেডি করলাম। ধরতে গেলে তরকারি ময় মশলা দিয়ে রান্না করেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, অতটাও খারাপ হয়নি। এই তো রেডি হয়ে গেল আমার জলপাই আচার।
জলপাইয়ের সিজন তো শেষ হয়ে যাচ্ছে, ট্রাই করতে পারেন একবার আপনারা, খেতে কিন্তু দারুণ ভালো লাগবে।